বা পড়েছে অতীতে, তখনই কিন্তু বাংলাদেশে একটা নাম সবচেয়ে বেশি আসছে, সেটা হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এবং জিয়াউর রহমানের সাথে কাজী নজরুল ইসলামের একটা অপূর্ব মিল। যেমনিভাবে আমরা দেখেছি যে কাজী নজরুল ইসলাম বিদ্রোহের কথা বলেছেন, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানও রিভোল্ট বলে সে সময় পাকিস্তানিদের বিরুদ্ধে বিদ্রোহ করেছেন এবং পরে স্বাধীনতার ঘোষণা করেছেন। এবং তার সাথে সাথে তিনি আরেকটা নাম জন্ম দিয়ে গেছেন, সেটা হলো বিএনপি। আজকে দুঃখের বিষয় হলো অনেকে আওয়ামী লীগ আর বিএনপিকে একই সাথে একই পাল্লায় মাপতে চান বা একই জায়গায় ফেলতে চান। তাদেরকে বলবো যে বিএনপির ইতিহাস যেটা বলে যে প্রতিটা আন্দোলন সংগ্রামে বিএনপি সবসময় প্রথম কাতারে ছিল এবং সবসময় জনগণের পক্ষে ছিল, গণতন্ত্রের পক্ষে ছিল, স্বাধীনতার পক্ষে ছিল। এবং জিয়াউর রহমান বিএনপি গঠনই করেছিলেন যে গণতন্ত্রকে ধরে রাখতে এবং স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখতেই তিনি বিএনপি গঠন করেছিলেন। আজকেও একটি দীর্ঘ সতেরো বছর আমরা গণতন্ত্রের জন্য লড়াই করেছি এবং আশা ছিল যে সতেরো বছর পরে আর নয় মাস অপেক্ষা করতে হবে না গণতন্ত্রের উত্তরণের জন্য। কিন্তু আজকে স্বাভাবিকভাবে শুধু আমরা না, জাতি আজকে হতাশ হচ্ছে যখন বর্তমানে যে অবস্থাটা চলছে দেশে, যদি দেশটা ভালো চলতো তাহলে কিন্তু আজকে এই প্রশ্নগুলো আসতো না। আজকে এই আন্দোলনের কথা দেখেন, আজকে বলে যে আন্দোলন কেন হয়, এই হয়, তো এই কথাটা তো আমরা আগেই বলছিলাম বিএনপির পক্ষ থেকে যে আপনি কোন আন্দোলন যারা করে তাদেরকে বলে দেন যে দাবি দেওয়া এই সরকারের আমলে দরকার নাই, দাবি দেওয়া নির্বাচিত সরকারের কাছে আপনারা কইলেন। আমরা তো আগেই বলেছিলাম, তোমরা অ্যালাউ করলো কেন? অ্যালাউ করলে আবার মনে হয় যে এনজয়ও করে। তারপর তো এই কথাটা আগেই বলেছিলাম যে এই সমস্ত দাবি দেওয়ার আপনার শোনারও কথা না, আপনার এগুলোকে বাস্তবায়ন করারও কথা না। আপনি হলো একটা গণতন্ত্রটা কিভাবে ফিরে আসতে পারে, আগামী সরকার যে নির্বাচিত সরকার আসবে সেই নির্বাচিত সরকার যাতে পরবর্তী পর্যায়ে স্বৈরাচার না হতে পারে, স্বেচ্ছাচার না হতে পারে, সেটার জন্য কি কি সংস্কার করা দরকার সেই সংস্কারগুলো আপনি করেন। এবং ফ্রম the very beginning, প্রথম দিন থেকে আমরা বলে আসতেছি যে একটা রোড ম্যাপ দেন, কিন্তু কোনোভাবে রোড ম্যাপ দিবে না। এখনো বলে যে না দেওয়া যাবে। তো এটা এইটা এই জায়গাটার সমস্যাটা কি?
আমরা তো সময়ের ব্যাপারেও প্রথম থেকে বলে আসছি যে সময়ের ব্যাপারে আমাদের, আমরা চাই দ্রুত, কিন্তু তারপর আপনি কতটুকু সময় চান আপনি অন্তত বলেন দেশ ও জাতির সামনে। কিন্তু কখনো খোলাসা করে বিষয়গুলো আসে নাই। তখনই কিন্তু আজকের এই জটিলতাটা আসছে, এবং জটিলতাটা কিন্তু উনি নিজেও স্বীকার করছেন যে আজকে ষড়যন্ত্র চলছে। কারা ষড়যন্ত্র করছে? সেই পরাজিত ফ্যাসিবাদ। পরাজিত ফ্যাসিবাদ কোথায় আছে? সীমান্তের ওপারে আছে, এবং সেটা পরিষ্কার। তা আমরা তো বারবার বলতেছি যে সেই ষড়যন্ত্রটা যাতে চেপে বসতে না পারে, কার্যকর হতে না পারে, সেটা থেকে বাঁচার একটাই মাত্র পথ যে আপনি একটা যদি নির্বাচনী রোডম্যাপ দেন, দেশ ও জাতি যখন নির্বাচনের প্রসেসে চলে যাবে তখন এই ষড়যন্ত্রগুলো বন্ধ হয়ে যাবে। কিন্তু কোনোভাবেই আজকে একই জায়গায় যেটা আমরা দেখতে পাচ্ছি, সে আওয়ামী লীগ বা শেখ হাসিনাও বলতো যে আমি নির্বাচন কেন দিব, ওই তারেক আইসা দেশ চালাবে এটার জন্য। এখনো আমরা দেখি একই কথা যে নির্বাচন দিলেই তো বিএনপি চলে আসবে, তাহলে এখন কেন নির্বাচন দিব? এটা তো এই বিষয়টাই তো এই জায়গায় একমতের কি কারণ এটা বুঝতে পারছি না। এবং পাশাপাশি সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি সহ রাজনীতিবিদদের কিভাবে এই তত্ত্বাবধায়ক সরকারের মুখোমুখি করা যায়, এই ধরনের একটা প্রচেষ্টা বিভিন্ন মহল থেকে, এবং তত্ত্বাবধায়ক সরকারেরও কয়েকজন এই এইরকম ভূমিকা পালন করছে। তা আমরা তো এটা চাই নাই। আমাদের নেতা তারেক রহমান পাঁচই আগস্টের আগে থেকে যে ভূমিকা পালন করছে, আপনাদের সবার মনে থাকার কথা, সবার মনে থাকার কথা, পাঁচই আগস্টের আগে থেকেই, এবং ছাত্ররাও সে সময় স্বীকার করেছে যে সব সময় তাদের সাথে কন্টিনিউয়াস যোগাযোগ ছিল, তাদেরকে নির্দেশ দিয়েছে, তাদেরকে বিভিন্ন সুপারিশ করেছে, তাদেরকে বিভিন্ন সহযোগিতা করেছে। আজকে অনেকে অনেক কথা বলেন, কিন্তু আমরা তো বিএনপি যেমনি আমাদের নেতার স্বাধীনতার ঘোষণা দেওয়ার পরও স্বাধীনতার মূল দাবিদার হয়ে যান নাই, কখনোই হন নাই। কিন্তু আজকেও এই দীর্ঘ সতেরো বছর আমরা লড়াই করেছি গণতন্ত্রের জন্য, একবারও তো আমরা বলি নাই যে আমরা তারেক রহমানের নেতৃত্বেই আজকে অভ্যুত্থান করেছি। যদি বলতাম তাহলে কি সেটা কয়জন অস্বীকার করতে পারতেন? আমরা তো বলি নাই সেটা, আমরা বলছি সবার সম্মিলিত। এবং যে কথাটা বারবার এখন অনেকে বলার চেষ্টা করে, আরে ভাই আমরা বারবার বক্তৃতায় বলছি, অন্তত আমি তো আমারটা বলতে পারি যে বারবার বলছি যে দেখেন এই আন্দোলনটা শুধুমাত্র তারেক রহমান বা খালেদা জিয়ার না, এই আন্দোলনটা আমাদের সবার জন্য, দেশ রক্ষার আন্দোলন, গণতন্ত্র রক্ষার আন্দোলন, সাংবাদিকের রুটি রুজি তার সম্মানের অধিকার প্রতিষ্ঠা করার আন্দোলন, সাধারণ মানুষের তার যে নাগরিক সুযোগ সুবিধা সেটা নিশ্চিত করার আন্দোলন। কাজে আমরা বলেছি সকল মানুষ, সকল পেশার মানুষ যখন একসাথে রাজপথে নেমে আসবেন, সেই গণঅভ্যুত্থানের মধ্য দিয়েই এই স্বৈরাচার বিদায় হবে। এবং তাই হয়েছে, তাই হয়েছে, এটা তো সত্য। কারণ আমরা তো এই ছাত্রদেরকে বারবার বলি, আমাদের ছাত্ররা বিশ্ববিদ্যালয়ে যেতে পারে নাই, কলেজে যেতে পারে নাই, কিভাবে তাদেরকে মারধর করা হয়েছে, তাদের শিক্ষা জীবন শেষ হয়ে গেছে। আমরা তো সেই সময় সবাইকে আহ্বান করেছিলাম, কিন্তু কতজনকে আমরা পেয়েছি? তো সেই কারণে আমরা তো তারপরও সেই দাবিটা করি না। আমরা এখনো এর জন্যই বলতেছি যে দেশটা আরেকটা ক্রাইসিসের দিকে না চলে যায়, কারণ আমাদের প্রতিবেশী খুব ভালো প্রতিবেশী আর কি, বুঝলেন না, যেমন নিজেদের সুবিধার জন্য তারা একশো ভাগ আর বাংলাদেশের জন্য তারা দশ ভাগও না, এইরকম একটা প্রতিবেশী আল্লাহ আমাদেরকে দিছে। এই প্রতিবেশী তো সবসময় ষড়যন্ত্র করতেই আছে, আর বাংলাদেশের পক্ষে তো করে না, সে তো চায় তার পক্ষে একটা, তার পক্ষের একটা শক্তি বাংলাদেশে ক্ষমতায় থাক, এবং সেই কারণে তারা আওয়ামী লীগকে ক্ষমতায় রেখেছিল। সেই আওয়ামী লীগের সাথে অনেকে বিএনপি রে মিলাইতে চান। বিএনপি আর আওয়ামী লীগ এক না, এই কথাটা পরিষ্কার। আর আজকে তারেক রহমান সাহেব বা বেগম খালেদা জিয়া আজকে ক্ষমতার জন্য লড়াই করে নাই, দীর্ঘ সতেরো বছর গণতন্ত্রের জন্য লড়াই করেছে। শেখ হাসিনা বহুবার ক্ষমতা ভাগাভাগি করার জন্য অফার পর্যন্ত দিয়েছে, কিন্তু বেগম খালেদা জিয়া নিজের জীবন বিপন্ন করেও গণতন্ত্রের প্রশ্নে আপোষ করেন নাই, দেশের জনগণের মুক্তির প্রশ্নে আপোষ করেন নাই। সেম হয়তো আমাদের নেতা তারেক রহমান, আজকে তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, এখনো অনেক ষড়যন্ত্র চলছে, কিন্তু তারপরেও তো সে জনগণের স্বার্থে, জনগণের সাথে একদম সোচ্চার আছে সবসময়, আর দলের স্বার্থে না। একটা কথা এখানে আরেকটা পার্থক্য যেটা বলে আমি শেষ করব, যে আপনারা আমরা দেখছি যে স্বাধীনতার পরে শেখ মুজিবুর রহমান বলছে যে আমি কি করব, আমার চারপাশে চাটার দল সারা পৃথিবীতে ভিক্ষা করে যাই আনি, এরা সব চাইটা বাইটা সব খায় ফেলে, দুর্নীতি বাদ। আর আমাদের নেতা তারেক, আমাদের নেতা জিয়াউর রহমান সেই সময় কি বলছে, যে দুর্নীতি থেকে মুক্ত করতে পারলে এই দেশের মানি is no problem, টাকা কোনো সমস্যা নাই। এবং দুর্নীতিকে মুক্ত করার জন্য তিনি সেই উদাহরণ সৃষ্টি করে গেছেন, যে কারণে তার শত্রুও জিয়া রহমানকে কখনো দুর্নীতিবাজ বলতে পারে না।
ঠিক আমাদের নেতা তারেক রহমান পাঁচই আগস্টের আজকে শেখ হাসিনা যখন বিদায় নিল, সতেরো বছরের আমাদের না পাওয়া, সতেরো বছরে আমার মায়ের বুক খালি হওয়া, সতেরো বছরের আমাদের বিএনপির নেতা কর্মীর অনেকের জীবন চলে গেছে, অনেকে গুম হয়ে আছে, এখন আমরা তার সন্ধান পাই নাই, অনেকে পঙ্গু হয়ে গেছে, অনেকের বাড়িঘর আওয়ামী লীগ দখল করে নিছে। তারপরও তারেক রহমান বলছে যে না, এই অবস্থায় কোনো উচ্ছৃঙ্খল আচরণ করা যাবে না, কোনো তোমার সম্পত্তি দখল করে থাকলেও এই মুহূর্তে সেটা পুনর্দখল করতে যাওয়া যাবে না। এবং সেই কারণে কিন্তু বাংলাদেশে যেটা আওয়ামী লীগও বলে গেছিল যদি কোনো পরিবর্তন হয় কয়েক লক্ষ লোক মারা যাবে, কিন্তু তারেক রহমানের এক নির্দেশে সারা দেশ কিন্তু শান্ত হয়ে আছে। এটাই হলো বিএনপি আর আওয়ামী লীগের পার্থক্য। কাজেই আবার যারা বলেন বিএনপি ক্ষমতায় আসলে সংস্কার হবে কিনা, আরে সংস্কারের জন্য বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিছেন। প্রধানমন্ত্রী হওয়ার পরও এই কেয়ারটেকার বিল সেই সব পাশ করার জন্য যে পার্লামেন্ট, সেই পার্লামেন্টে নিজে তত্ত্বাবধায়ক সরকারের বিল আনছেন। বিল এনে তত্ত্বাবধায়ক সরকার গঠন করে রিজাইন করে প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিয়ে তিনি চলে গেছেন নির্বাচনে। সেই সময় ওই নির্বাচনে এই যে সচিবালয়ে বৈশাখ কারচুপি করে বেগম খালেদা জিয়া হারানো হয়েছে, তারপরেও তো আমরা কিছু বলি নাই। তারপর তো গণতন্ত্রের জন্য বেগম খালেদা জিয়া সব সময় সব সময় আজকে ওয়ান ইলেভেন হলো, সেই সময় যে দুই হাজার সাতে নির্বাচন হলো, সেই নির্বাচনও গণতন্ত্রের স্বার্থে বেগম খালেদা জিয়া নির্বাচনে গেছেন। কি বলছেন সেই সময় বেগম খালেদা জিয়া? যে আমি মনে করি যে আজকে আর্মি ব্যাক গভর্নমেন্টের চেয়ে একটা নির্বাচিত গভর্নমেন্ট অনেক ভালো হবে, কিন্তু সেটা উনি বুঝে নাই যে আওয়ামী লীগ এত খারাপ হইতে পারে। বোঝা উচিত ছিল, কারণ বাহাত্তর থেকে পঁচাত্তর এই দেশের মানুষ আওয়ামী লীগকে দেখেছে। তো সেই কারণে বিএনপিকে আপনি কোথায় তুলনা করবেন? বিএনপি সব সময় স্যাক্রিফাইস করেছে, দেশের স্বার্থে সবকিছু করেছে। আর সেটা অনেকে এখন বলার চেষ্টা করেন এই হবে। আর আরে বিএনপি তো পরীক্ষিত, আপনারা আগে পরীক্ষা দিয়া দেন না, ক্ষমতা পাইলে যে কি করবেন আপনারা, এটা তো এই কয়দিনই বোঝা গেছে, নয় মাসের মধ্যেই। আমরা তো সেগুলো বলতে চাই না। শুধু বিএনপি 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 এই করলো, বিএনপি ওই করলো, হাসিনাও একই কথা বলছে। আরে বিএনপির নেতা নাই, বিএনপির কেউ নাই, বিএনপির পাবলিক কেন ভোট দিবে? তারপর আবার ভোটটা দিত না ভয়ে যে বিএনপি ক্ষমতায় চলে আসবে। এখনো তারা বলেন, এই এখনো যারা আছে অনেকে বলেন একই সুরে সুর মেলায়, এই বিএনপি ওইটা করতেছে, বিএনপি ওইটা করতেছে, বিএনপি জনবিচ্ছিন্ন হয়ে যেতেছে, পাবলিকের পছন্দ করতেছে না। ঠিক আছে, যদি পছন্দ নাই করেন তাহলে ভোটটা দেন, পাবলিক বিএনপির ভোট দিবে না।
কিন্তু একই সুরে ওই ওই রকম সুরে কথা হয়। তাই বক্তব্য আমি দীর্ঘায়িত করতে চাই না। আপনাদের সবাইকে একটা কথাই বলবো, আমরা এখনো ধৈর্য, আমরা গণতন্ত্রটা চাই এবং গণতন্ত্রের কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। শেখ হাসিনাকেও আমরা বলছিলাম যে গণতন্ত্রের বাইরে যায়েন না আপনি, গণতন্ত্র খালি বিএনপির জন্য না, আপনার জন্যও দরকার। কিন্তু সে শুনে নাই, শুনে নাই বলে তার পরিণতি এটা হয়েছে। এই সরকারকেও বলবো গণতন্ত্র দেন, গণতন্ত্র দেন। আর যদি গণতন্ত্র ছাড়া কেউ ক্ষমতায় বেশি দিন থাকতে চায় তাহলে শেখ হাসিনা। খোদা হাফেজ।